পবিত্র রমজান মাস দোরগোড়ায়। সিয়াম সাধনার এই মাসকে সামনে রেখে সৌদি আরবের মসজিদগুলোতে বড় ধরনের কিছু পরিবর্তন ও নতুন নির্দেশনা জারি করা হয়েছে। সম্প্রতি সৌদি আরবের ইসলাম বিষয়ক মন্ত্রণালয় থেকে একটি বিশেষ পরিপত্র জারি করা হয়েছে, যা দেশজুড়ে এমনকি আন্তর্জাতিক মহলেও বেশ আলোচিত হচ্ছে। এই নির্দেশনার মূল কেন্দ্রবিন্দুতে রয়েছে রমজান মাসে নামাজের সময় লাউড স্পিকারের ব্যবহার। সৌদি আরবের ইসলাম বিষয়ক মন্ত্রী শেখ আব্দুল লতিফ আল শেখ নিশ্চিত করেছেন যে পবিত্র রমজান মাসে মসজিদগুলোর বাইরের স্পিকারের মাধ্যমে নামাজের কেরাত বা মোনাজাত প্রচার করা যাবে না। গালফ নিউজের এক প্রতিবেদনে বলা হয়েছে, মসজিদের বাইরের লাউড স্পিকারের ব্যবহার এখন থেকে অত্যন্ত কঠোরভাবে শুধুমাত্র আজান এবং ইকামত প্রদানের মাধ্যমেই সীমাবদ্ধ থাকবে। অর্থাৎ তারাবি বা অন্য যে কোনো নামাজের পুরো সময় জুড়ে বাইরের মাইক ব্যবহার করা যাবে না। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, কেন এই সিদ্ধান্ত? মন্ত্রণালয়ের পক্ষ থেকে স্পষ্ট করা হয়েছে যে এই পদক্ষেপের মূল উদ্দেশ্য হল মুসল্লিদের জন্য একটি শান্ত, সুশৃঙ্খল এবং গভীর আধ্যাত্মিক পরিবেশ নিশ্চিত করা। যখন প্রতিটি মসজিদ থেকে উচ্চস্বরে স্পিকারে কেরাত বাজানো হয়, তখন তা অনেক সময় পাশাপাশি থাকা অন্য মসজিদের মুসল্লিদের একাগ্রতায় ব্যাঘাত ঘটায়। এই পারস্পরিক সম্মান বজায় রাখতেই মূলত এই কড়াকড়ি। তবে এই নির্দেশনা শুধু স্পিকারের মধ্যেই সীমাবদ্ধ নয়। গত মঙ্গলবার জারি করা ওই পরিপত্রে মসজিদগুলোর প্রস্তুতির জন্য একগুচ্ছ গাইডলাইন দেওয়া হয়েছে। সেখানে বিশেষ করে জোর দেওয়া হয়েছে উম্মুল করা ক্যালেন্ডার অনুযায়ী সরকারি নামাজের সময়সূচি কঠোরভাবে মেনে চলার ওপর। বিশেষ করে এশার নামাজের সঠিক সময় নির্ধারণ এবং আজান ও ইকামতের মধ্যবর্তী সময়ের ব্যবধান বজায় রাখার জন্য ইমামদের নির্দেশ দেওয়া হয়েছে। রমজানের অন্যতম অনুষঙ্গ হল ইফতার। সৌদি সরকার নির্দেশ দিয়েছে যে ইফতারের আয়োজন মসজিদের ভেতরে নয়, বরং শুধুমাত্র নির্দিষ্ট উঠান বা আঙিনায় করতে হবে। এর পেছনে উদ্দেশ্য হল মসজিদের পবিত্রতা ও পরিচ্ছন্নতা রক্ষা করা। এছাড়া অতিরিক্ত পানি বা খাদ্য সামগ্রী মজুত না করার ব্যাপারেও সতর্ক করা হয়েছে, যাতে কোনো অপচয় না হয়। মন্ত্রণালয়ের এই নতুন নির্দেশনায় মসজিদের খাদেম এবং রক্ষণাবেক্ষণ দলগুলোর প্রতিও রয়েছে বিশেষ বার্তা। রমজান শুরুর আগেই প্রতিটি মসজিদকে পরিষ্কার, পরিচ্ছন্ন, নিরাপদ এবং সম্পূর্ণ প্রস্তুত রাখতে বলা হয়েছে। বিশেষ করে নারীদের নামাজের জায়গার প্রতি এবার বাড়তি নজর দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে, যাতে নারী মুসল্লিরা স্বাচ্ছন্দ্যে তাদের ইবাদত পালন করতে পারেন।
সামগ্রিকভাবে সৌদি আরবের এই পদক্ষেপগুলো একটি বিষয় পরিষ্কার করে, তা হল ইবাদতের গুণগত মান উন্নয়ন। উচ্চ শব্দ বা বিশৃঙ্খলা এড়িয়ে মানুষ যেন শান্তিতে নিজের স্রষ্টার সাথে সংযোগ স্থাপন করতে পারে, সেটিই এই নির্দেশনার মূল লক্ষ্য। বিভিন্ন ভাষা ও সংস্কৃতির লাখো লাখো মানুষ রমজানে সৌদি আরবে অবস্থান করেন। তাদের সবার জন্য একটি ভারসাম্যপূর্ণ পরিবেশ তৈরি করাই এখন দেশটির অগ্রাধিকার।